প্রথমে চলে আসছি S C, S T, O B C, W S certificate কবেকার লাগবে, ক্রুশিয়াল ডেট কি, মাইগ্রেশন বা এক রাজ্য থেকে অন্য রাজ্যে বসবাসকারীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম, যে ভুলগুলো করলে আবেদন সরাসরি বাতিল হতে পারে। দেখো, প্রশংসাপত্র প্রদান প্রক্রিয়া এবং প্রশংসাপত্রের যে বিন্যাস, তোমরা এইটা অফিসিয়াল নোটিফিকেশানের মধ্যে পেয়ে যাবে। অফিসিয়াল নোটিফিকেশানের সিক্স পয়েন্ট ওয়ান এই সংখ্যাতে যেটা বলা আছে সেটার বাংলা অনুবাদ আমি এখানে করে দিয়েছি। এখানে বলা হচ্ছে যে সংরক্ষিত বিভাগের S C, S T, O B C, W S, E S M প্রার্থীদের ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় সঠিক সার্টিফিকেট দেখাতে হবে, নইলে তাদেরকে অসংরক্ষিত বা ইউআর ক্যাটাগরিতে গণ্য করা হবে। আমি যেটা বললাম ওইটাই কিন্তু এখানে ইংলিশে লেখা আছে। এখানে বলা আছে candidates who wish to be consider against reserve vacancies or seek age relaxation are required to submit the requested certificate from the competent authority in the prescribed format when such certificate are sought by the C A P F concerned for document verification at the time of D M E. তো সবাই বুঝতে পেরে গেছো, এখানে ডিএমইর সময় কিন্তু ডকুমেন্ট লাগবে। নেক্সট চলে আসছি, এক রাজ্য থেকে অন্য রাজ্যে চলে আসার এসসি, এসটি, ওবিসি প্রার্থীদের আবেদন করার সময়ই বেছে নিতে হবে যে তারা সংরক্ষণের সুবিধা নিজের মূল রাজ্য থেকে নেবে নাকি নতুন রাজ্যের অসংরক্ষিত প্রার্থী হিসেবে বিবেচিত হবেন। তো এই কথাটার উদ্দেশ্য হচ্ছে যে যারা অন্য রাজ্য থেকে পশ্চিমবঙ্গে এসেছে এবং পশ্চিমবঙ্গে আবেদন করেছে, ধরে নাও কোনো একটা বিহারের ক্যান্ডিডেট হয়তো পশ্চিমবঙ্গে চলে এসেছে, সে কিন্তু ইউআর ক্যাটাগরির মধ্যে হয়ে যাবে, সেইটা এখানে লেখা আছে, দেখতে পাচ্ছ। তো আমি গোটা এত ডিটেলস পড়ছি না, তোমরা ভিডিওটা স্কিপ করে এটি যদি পড়তে চাও পড়ে নিতে পারো। যদি কোনো মাইগ্রেট করা প্রার্থী নিজের মূল রাজ্যের সংরক্ষণের সুবিধা না নেওয়ার বিকল্প বেছে নেয়, তবে তাকে নতুন রাজ্যের অসংরক্ষিত প্রার্থী হিসেবে গণ্য করা হবে। অর্থাৎ কোনো আসামের ছেলে যদি পশ্চিমবঙ্গে এসে সুবিধা নেয় SSC GD-র, তাহলে কিন্তু আসামের হয়তো তার এসসি ক্যাটাগরি বা ওবিসি ক্যাটাগরির, সে কিন্তু পশ্চিমবঙ্গে এলে তাকে জেনারেল ক্যাটাগরির মধ্যে ধরা হবে।
নেক্সট, মূল রাজ্যের সংরক্ষণের সুবিধা নিতে চেয়ে যদি প্রার্থী সেই রাজ্যের জাতিগত সার্টিফিকেট দেখাতে না পারে তবে তাকে নতুন রাজ্যের ইউআর হিসেবে ধরা হবে, কিন্তু নতুন রাজ্যের ডোমিসাইল সার্টিফিকেটও দেখাতে না পারলে তাকে তার যে আবেদনটা আছে সেটা কিন্তু বাতিল করে দেবে। এটা না বোঝার কিছু নেই। যে কোনো সার্টিফিকেট বা সংরক্ষণের সুবিধা দাবির জন্য নির্ণায়ক তারিখ হলো অনলাইন আবেদনের শেষ দিন, অর্থাৎ চোদ্দো দশ দু হাজার চব্বিশ। এই ডেটের মধ্যে যাদের, অর্থাৎ এটা ক্রুশিয়াল ডেট, এই ক্রুশিয়াল ডেট পর্যন্ত অর্থাৎ চোদ্দো দশ দু হাজার চব্বিশ এই ডেটের মধ্যেও বা এই ডেটটি নিয়ে যদি কারো সার্টিফিকেট থাকে, এই সার্টিফিকেটগুলো থাকে, তাহলে কিন্তু সে যোগ্য। আর কারো যদি সার্টিফিকেট পনেরো দশ দু হাজার চব্বিশ হয় তাহলে কিন্তু তাকে ওই ক্যাটাগরির মধ্যে গণ্য করা হবে না। ওবিসি প্রার্থীদের অবশ্যই নিশ্চিত করতে হবে যে তারা আবেদনের শেষ তারিখে ক্রিমি লেয়ারের অন্তর্ভুক্ত নন। ইডব্লিউএস প্রার্থীদের দু হাজার চব্বিশ পঁচিশের অর্থবর্ষের জন্য বৈধ আয় এবং সম্পদ সার্টিফিকেট থাকতে হবে, যা দু হাজার তেইশ চব্বিশের অর্থবর্ষের আয়ের ওপর ভিত্তি করে তৈরি। তোমরা যারা দু হাজার চব্বিশে ফর্ম ফিল আপ করেছিলে, দু হাজার চব্বিশের ফর্ম ফিল আপে দু হাজার পঁচিশে হয়তো হয়েছে, তো তোমাদের যে সার্টিফিকেটটা তৈরি হচ্ছে সেই সার্টিফিকেটটা দু হাজার চব্বিশ পঁচিশের হলে তার কিন্তু ইনকাম অ্যান্ড অ্যাসেট সার্টিফিকেট দু হাজার তেইশ চব্বিশের হতে হবে। সমস্ত আবেদনপত্র নথি যাচাই না হওয়া পর্যন্ত অস্থায়ী হিসেবে গণ্য হবে। প্রতারণা বা ভুল তথ্য দিলে ভবিষ্যতে কমিশনের পরীক্ষা থেকে কিন্তু বহিষ্কার করা হতে পারে, এরকম রেকর্ডও আছে। আবেদনকারীকে তার আবেদনপত্রের উল্লেখিত রাজ্যের বৈধ ডোমিসাইল সার্টিফিকেট বা পিআরসি জমা দিতে হবে, অন্যথায় তার প্রার্থীপদ বাতিল করা হবে। ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু বৈধ এবং জরুরি। আসামের প্রার্থীদের ডোমিসাইল সার্টিফিকেট জমা দিতে হবে না, তাদের বাসস্থান জেলা কর্তৃপক্ষ যাচাই করবে। জম্মু ও কাশ্মীর এবং লাদাখে বসবাসকারী পশ্চিম পাকিস্তানি শরণার্থীদের ডোমিসাইল সার্টিফিকেট প্রয়োজন নেই, তবে তাদের একটি বিশেষ নেটিভিটি আইডেন্টিটি সার্টিফিকেট জমা দিতে হবে।